তুমি কি লক্ষ্য করেছো একটা সময় ছিল যখন পড়ার সময় তোমার মন কতটা একাগ্র ছিল? ঘন্টার পর ঘন্টা বই নিয়ে বসে থাকতে পারতে। চারপাশে কি হচ্ছে না হচ্ছে সেটাতে তোমার কোনো ডিস্ট্রাকশন ছিল না। তুমি বুঝতেই পারতে না যে পড়তে পড়তে কখন সময় কেটে যেত। কিন্তু এখন বই খোলার পাঁচ মিনিটের মধ্যেই মন চলে যায় অন্যদিকে। মোবাইল, সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন সব যেন তোমার মনোযোগ কেড়ে নিচ্ছে। তুমি চেষ্টা করছো, কিন্তু যতই মনোযোগ ফেরাতে চাও ততই মন আরও ছড়িয়ে পড়ছে অন্যদিকে। তোমার ফোকাস পাওয়ার আগের থেকে অনেকটা ডাউন হয়ে গেছে। কিন্তু তুমি চাইলে আবার তোমার ফোকাসকে পুনরুদ্ধার করতে পারো। তো সব কিছু মাথায় রেখে এই ভিডিওতে আমি পড়াশোনায় ফোকাস ফিরিয়ে আনার কিছু কার্যকর উপায় নিয়ে আলোচনা করতে চলেছি। যদি তুমি আবার আগের মতো পড়ায় মনোযোগ নিয়ে আসতে চাও এবং পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে চাও, তাহলে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। পয়েন্ট নাম্বার ওয়ান হলো ফোকাস হারানোর আসল কারণটা বোঝা। মনোযোগ হারানোর আসল কারণ অলসতা নয়, আসল কারণটা হলো চঞ্চলতা। আগে আমরা দিনে তথ্য নিতাম দশটা, আর এখন নিচ্ছি কয়েক হাজার। এর ফলে তোমার মস্তিষ্ক সারাক্ষণ ইনফরমেশন প্রসেস করতে থাকে এবং সব কিছু এলোমেলো লাগতে শুরু করে, আর তুমি আসল কাজেই মনোযোগ দিতে পারো না। বিজ্ঞানী আইনস্টাইনের একটা গল্পের মাধ্যমে বিষয়টা বোঝা যাক। তো আলবার্ট আইনস্টাইন একবার একটা ট্রেনে ভ্রমণ করছিলেন এবং তিনি যে এত বড় একজন বিজ্ঞানী এটা প্রায় সবাই জানতেন। তাকে অবশ্য ট্রেনের কেউ প্রথমে চিনতে পারেনি। তো ট্রেনের টিকিট কালেক্টর যখন তার কাছে টিকিট চায়, তখন সে অস্থির হয়ে তার পকেটে টিকিটটি খুঁজতে থাকে। এর মধ্যেই সে টিকিট কালেক্টর তাকে চিনে ফেলেন এবং তাকে বলেন যে আপনি আলবার্ট আইনস্টাইন না? আচ্ছা ঠিক আছে, আপনার টিকিট আমার দেখতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনি টিকিট কেটেছেন। এরপরেও আইনস্টাইন তার পকেটগুলোতে সেই টিকিটটা খুঁজছিলেন এবং খুঁজেই যাচ্ছিলেন। এরপর আবার সেই টিকিট কালেক্টর তাকে বলল যে আরে খুঁজতে হবে না আপনাকে টিকিট, আমি বুঝতে পেরেছি আপনি টিকিট নিয়েছিলেন। এরপর আলবার্ট আইনস্টাইন জবাব দিল যে আমি এজন্য টিকিটটা খুঁজছি না যে তোমাকে দেখাতে হবে, বরং টিকিটটা আমার এই জন্য প্রয়োজন যে আমি কোন স্টেশনে নামবো সেটা দেখতে হবে। আমি আসলে ভুলে গেছি যে আমি কোথায় যাচ্ছি। এতে সবাই অবাক হয়ে গেল যে এত বড় একজন বিজ্ঞানী এইটুকু ছোট্ট ব্যাপার মনে রাখতে পারেনি। এরপর আইনস্টাইন বলল যে অনেক বড় একটা রিসার্চের বিষয় চিন্তা ভাবনা করার জন্য আমি আমার মস্তিষ্ক খালি রেখেছি। তাহলে বোঝো এবার যে আমাদের মস্তিষ্ক খালি রাখাটা কতটা গুরুত্বপূর্ণ। এখন প্রায় সবাই একসাথে অনেকগুলো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে এবং তাই মস্তিষ্ক ডাইভার্ট হয়ে যায়। এতে করে আমাদের অপ্রয়োজনীয় কাজগুলো করতে বেশি ভালো লাগে এবং প্রয়োজনীয় কাজে আমরা ফোকাস করতে পারি না। তো যে কোনো কিছুতে ফোকাস করতে প্রথমে অন্য সকল চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। পড়াশোনার সময় শুধু পড়াশোনা ব্যতীত অন্য সকল চিন্তা করা থেকে বিরত থাকতে হবে। এরপর পয়েন্ট নাম্বার টু হচ্ছে নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করা। তোমার মোবাইলের পারফরমেন্স স্লো হলে যেমন তুমি মোবাইল রিসেট করো, তেমনি তোমাকেও নিজের মাইন্ডের পারফরমেন্স ভালো করতে হলে মাইন্ডকে রিসেট করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই মোবাইল হাতে নেওয়া যাবে না। সকালটা সবসময় পজিটিভভাবে কাটাতে হবে এবং ঘুম থেকে ওঠার তিন চার ঘন্টা পর্যন্ত মোবাইল চালানো যাবে না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাত্র দশ মিনিট সময় দিতে হবে মেডিটেশন করতে। মেডিটেশন করার যে কত উপকারিতা সেটা শুধু তারাই জানে যারা নিয়মিত মেডিটেশন করে। মেডিটেশন করার ফলে আমাদের ব্রেন শান্ত হয় এবং ব্রেনের উপর নিজের কন্ট্রোল নিয়ে আসা যায়, প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়া যায়। তাই মেডিটেশনের অভ্যাসটা অবশ্যই রপ্ত করা উচিত।
সকালে মেডিটেশন করার পর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কিছু পজিটিভ কথা বলতে হবে। এতে লজ্জা পাওয়ার কিছু নেই। এই ছোট্ট অভ্যাসটাই তোমাকে অনেক বড় সুফল এনে দেবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, তোমার পড়ার জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। মোবাইল, টিভি, হেডফোন এগুলো যেন পড়ার টেবিল থেকে একটু দূরে থাকে। পড়ার জায়গাটা দেখে যেন পড়ার জন্য উৎসাহ জাগে। মনোযোগ কখনো জোর করে আনা যায় না, তাই আশেপাশের পরিবেশ এমনভাবে তৈরি করো যেখানে মনোযোগ নিজে থেকেই চলে আসবে। দেন পয়েন্ট নাম্বার থ্রি এ কিছু বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে আলোচনা করা যাক। এর মধ্যে প্রথমে আসে পোমোডোরো টেকনিক। কখনো একটানা দুই থেকে তিন ঘন্টা পড়ার চেষ্টা করো না, পঞ্চাশ মিনিট করে পড়ো আর দশ মিনিট করে রেস্ট নাও। এই দশ মিনিটে এক গ্লাস পানি পান করো এবং একটু বাইরে প্রকৃতির মাঝে গিয়ে হেঁটে এসো। এই পদ্ধতি অনুসরণ করলে দেখবে আগে দুই ঘন্টায় যা পড়তে এখন পঁয়তাল্লিশ মিনিটেই তা পড়তে পারছো। যখন তুমি পড়াশোনা করবে তখন মাল্টিটাস্কিং এড়িয়ে চলার চেষ্টা করবে। একসাথে অনেক বিষয়ের উপর মনোযোগ দেওয়ার চেষ্টা করো না, একবারে শুধু একটা বিষয়ের প্রতি ফোকাস করো। পড়ার সময় যে জিনিসটা একটু ইম্পর্ট্যান্ট মনে হবে সেটা আলাদা খাতায় নোট করে রাখো। যেটা তুমি পড়ছো সেটা যদি সাথে সাথে লিখে ফেলো তাহলে সেই বিষয়টা মনে রাখার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। এটা একটা রিসার্চে প্রমাণিত যে যারা নোট নেয় তাদের লার্নিং অ্যাবিলিটি বাকিদের থেকে দুই গুণ বেশি হয়। আর একটা ইফেক্টিভ পদ্ধতি হলো ডিস্ট্রাকশন লিস্ট তৈরি করা। পড়ার সময় যদি আমাদের মাথায় অন্য সব যে কোনো চিন্তা আসে তাহলে সেটা একটা খাতায় লিখে ফেলো এবং আবার তোমার পড়ায় মনোযোগ দাও। এতে তোমার মাথায় বারবার অন্য সব চিন্তা আসবে না এবং মাইন্ড শান্ত থাকবে। এতে ফোকাস পাওয়ার অনেকটা ইমপ্রুভ হবে। এরপর পয়েন্ট নাম্বার ফোর হলো পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করা। আমাদের মধ্যে ঘুম ঠিকঠাক না হলে সারাদিন মস্তিষ্ক ভার হয়ে থাকে এবং কোনো কাজে ঠিকঠাক ফোকাস করা সম্ভব হয় না। পর্যাপ্ত ঘুমানো মানে এই না যে আট ঘন্টাই ঘুমাতে হবে। একটা হেলদি ঘুম মানে হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আমরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে না ওঠার কারণ হলো রাতে তাড়াতাড়ি না ঘুমানো। আমাদেরকে সবার আগে রাতে তাড়াতাড়ি ঘুমানোটা নিশ্চিত করতে হবে, তাহলে আমাদের ঘুম হবে হেলদি এবং আমরা সারাদিন প্রোডাক্টিভ থাকতে পারবো। যদি তুমি রাত দশটার সময় ঘুমাও তাহলে রাত নয়টার মধ্যেই তোমাকে ফোন চালানো বন্ধ করতে হবে, তবেই তুমি তাড়াতাড়ি ঘুমাতে পারবে। পড়াশোনায় পিওর ফোকাস নিয়ে আসতে চাইলে সবার আগে ঘুমটা ঠিক করতে হবে। তো পড়াশোনার প্রতি মনোযোগ নিয়ে আসতে চাইলে এই পদ্ধতিগুলো আজ থেকেই নিজের জীবনে অ্যাপ্লাই করো। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।